সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প চিরদিনের ঋণ। মেয়ের পদবী চ্যাটার্জি, মায়ের পদবী ধারিওয়াল, আর মায়ের ঠাকুরদার পদবী ছিল সিংহ। বিখ্যাত লোক ছিলেন তিনি। যে কোনো ইতিহাস বইয়ের পাতায় তার নাম পাওয়া যাবে। ব্রিটিশ আমলে তিনি ছিলেন নামজাদা ব্যারিস্টার। ভারতীয় হয়েও তিনি বিলেতের কমন সভায় জ্বলন্ত ইংরেজি ভাষায় বক্তৃতা দিয়ে সকলকে চমৎকৃত করে দিয়েছিলেন। মহাত্মা গান্ধীকে প্রথমবার কারারুদ্ধ করার তিনি দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে দেন। সেই মানুষের নাতনির মেয়েকে আমি পড়াই। দক্ষিণ কলকাতায় মস্ত গেটওয়ালা বাড়ি, গেটের পরে ছোট্ট বাগান, তারপর বারান্দায় বাঁধা বিশাল কুকুর। সেই কুকুরের পাশ দিয়ে আমাকে ভেতরে ঢুকতে হয়। কুকুরটা চুপ করেই থাকে, কিন্তু আমার বুক ঢিপ ঢিপ করে। বাস থেকে নেমে খানিকটা রাস্তা আমাকে হেঁটে আসতে হয়। রাস্তার পাশের কল থেকে ভালো করে মুখটা ধুয়ে নিই। ঘামার্ত মুখ নিয়েও বাড়িতে ঢুকতে লজ্জা করে। চটিতে যাতে কোনো রকমে কাদা না লাগে সেজন্য সাবধানে থাকতে হয়। ও বাড়ির প্রতিটি ঘরের সারা মেঝে জোড়া কার্পেট। ও বাড়িতে বোধ হয় তিনখানা বসবার ঘর, কিংবা সবকটা ঘরই বসবার ঘর কিনা জানি না। প্রায় 3-4টে ঘর পেরিয়ে আমাকে একটা ঘরে গিয়ে বসতে হতো। প্রত্যেক ঘরেই একই রকম সোফা কুশন দিয়ে সাজানো। বিরাট দেওয়ালগুলো শূন্য, একটাও ছবি নেই। মেয়েটির নাম দেবযানী। খাতায় লেখা দেখেছিলাম দেবযানী চ্যাটার্জি। ওদের বাড়ির সামনে নেমপ্লেটে লেখা ছিল Mrs Suresh Dhariwal and Mrs Shobhan Dhariwal. যিনি আমাকে কাজটা জোগাড় করে দিয়েছিলেন তিনি আমাকে বলেছিলেন, দেখো অমুক সিনহার ফ্যামিলিতে পড়াতে যাচ্ছ, যদি তাদের একটু নজরে পড়ে যাও তোমার বরাত খুলে যাবে। পরে জেনেছিলাম বিখ্যাত অমুক সিনহার নাতনির প্রথম পক্ষের স্বামী বাঙালি ছিলেন, দ্বিতীয় পক্ষের এ পদবী। বর্তমান রাজস্থানী স্বামীটির তা তৃতীয় পক্ষ। প্রথম পক্ষের এই একটি সন্তান হয়েছিল, এখনও ওই একমাত্রই সন্তান। মেয়েটির বয়স 16, সিনিয়র কেমব্রিজ একবার ফেল করেছে। বাঙালি পদবি থাকলে আজকাল বাংলায় একটা পরীক্ষা দিতে হবে, সেজন্য আমাকে রাখা হয়েছে। মেয়েটি এতই সুন্দরী যে দেখলে হঠাৎ দম বন্ধ হয়ে যায়। গোলাপের পাপড়ির মতন গায়ের রং, বড় বড় দুটো চোখে স্থিরভাবে চেয়ে থাকে। হাতের আঙুলগুলো সত্যি ফুলের কলির মতো। মেয়েটি পরে থাকা একটা প্যান্ট আর গেঞ্জি, গেঞ্জিটার সামনের দিকটা অনেকটা, সেদিকে তাকাবো না ভাবলেও বারবার চোখ চলে যায়।
দুদিনই বুঝতে পারলুম মেয়েটির মাথায় কিচ্ছু নেই। তার শরীরটি বেড়ে উঠলেও মন 5-6 বছরের শিশুর মতন অপরিণত। বিদ্যেও সেই পর্যন্তই। এ জীবনেও সিনিয়র কেমব্রিজ পাশ করতে পারবে না। এক মাস খুব মন দিয়ে পড়াবার চেষ্টা করলাম। তারপর মনে হলো মেয়েটি মা বাবার সঙ্গে একটু আলোচনা করা দরকার। কিন্তু মা বাবার দেখাই পাওয়া যায় না। দেবযানীর সৎ বাবাকে আমি দেখেছি মাত্র একবার। বেশ লম্বা চওড়া, শান্ত, গম্ভীর, মাতাল। প্রায় শেষ একটা হুইস্কির বোতল নিয়ে 2 নম্বর বসবার ঘরে একা একা স্পেল রব ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছিলেন। দেবযানীর মা আমার সঙ্গে তার আলাপ করিয়ে দেওয়ার পর তিনি শুধু একটা মাথা নেড়েছিলেন, একটাও কথা বলেননি। খুব সম্ভবত স্ত্রীর আগের পক্ষের সন্তানের শিক্ষা নিয়ে তার একটু মাথা ব্যথা নেই। দেবযানীর মাও কিছু কম মাতাল নন। প্রথম দিনই মুখে গন্ধ পেয়েছিলাম। তাছাড়া ঘোর লাগা মানুষের মতন তিনি সবসময় মাথাটা একটু দোলান। বয়স প্রায় 50-এর কাছাকাছি হলেও স্বাস্থ্যটি এখনও ভালো। এককালে যে রূপসী ছিলেন তার প্রমাণ এখনও শরীর ধরে রাখতে চান। প্রথম দিন তিনি আমাকে বলেছিলেন মেয়েটি খুব কম বয়স থেকেই হোস্টেলে থেকেছে এবং বাংলাটা ভালো শেখেনি। সে যে কিছুই ভালো করে শেখেনি সেটা তিনি জানেন না। কি একটা গোলমালের জন্য মেয়েকে হোস্টেল থেকে নিয়ে আসতে হয়েছে। শোভনা ধারিওয়াল ঈষৎ জড়ানো গলায় সেই দিনই আমায় জানিয়েছিলেন এককালে তিনি নিজেও খুব বাংলা বইটই পড়তেন। শরৎবাবুর শেষের কবিতা বইখানা তিনি মৃদু গলায় জানিয়েছিলেন রবীন্দ্রনাথের। ও হ্যাঁ হ্যাঁ, রবিবাবুর শেষ প্রশ্ন, চমৎকার বই। কি যেন নাম মেয়েটার, বিনোদিনী। How nice. এরপর তার আবার বিশেষ দেখা পাইনি। কোনো একদিন দেখেছি আমি থাকতে থাকতে তিনি এক দঙ্গল লোক নিয়ে বাড়ি ফিরলেন। তারপরই পার্টি শুরু করে দিলেন। দারুণ হই হুল্লোড়, তার মধ্যে মেয়ের লেখাপড়া সংক্রান্ত আলোচনা করা যায় না। আবার দিনের পর দিন তাকে বাড়িতে দেখাই যায় না। দেবযানীকে অনেক বুঝিয়ে সুঝিয়ে অনুনয় বিনয় করে পড়াতে বলি। সে কিছুই পড়বে না, শুধু মিটি মিটি হাসে। এক লাইনও লিখতে চায় না সে। কিছু লিখতে বললেই বলে আপনি লিখুন না। এমন একটা সুন্দর মেয়েকে বকুনি দেওয়াও যায় না। বোকাদেরও এক ধরনের দুষ্টু বুদ্ধি থাকে। দেবযানী সেরকম দুষ্টু বুদ্ধি অনেক ছিল। প্রথম প্রথম দেখতাম ও আমার হাতের উপর নিজের হাত রাখছে। ভাবতাম সরল বলে এসব কিছু বোঝে না। আমি হাত সরিয়ে নিতাম। কয়েকদিন পরে টেবিলের তলায় ওর পা দিয়ে আমার পায়ের সঙ্গে খেলা শুরু করলো। প্রথমে আমি চমকে উঠেছিলাম। কয়েকবার এরকম করার পর আমাকে বলতেই হলো, এ কি করছো দেবযানী? উত্তর না দিয়েও ফিকফিক করে হাসে। তখন মৃদু ধমক দিতেই হয়, তাও শোনে না। আমি পা সরিয়ে নিলেও লম্বা করে নিজের পা এগিয়ে দেয়। তখন আমার ভয় হয়।
বাড়িতে ওর মা বাবা কেউ নেই। নির্জন ঘরে একটি সুন্দরী মেয়ে আমার সঙ্গে দুষ্টুমি করছে। আমার বুকের মধ্যে ঢিপ ঢিপ করে আওয়াজ হয়। নিজেকে সামলাতে পারবো তো? ওর সঙ্গে তখন আমার বয়সের তফাৎ 7-8 বছরের। আমার কান গরম হয়ে ওঠে, চোখ মুখ জ্বালা করতে থাকে। তবু নিজেকে সামলাতে আমি চেয়ারের উপর পা তুলে নিই। এক একদিন দেবযানী এমন জামা পরে আসে যে জামার কাজ শরীরে ঢেকে রাখা নয়, বেশি করে দেখানো। হাজার সংযমের চেষ্টা করেও ওর বুকের দিকে না তাকাতে পারি না। তাতেও একটু লজ্জা পায় না, বরং আমার দৃষ্টি অনুসরণ করে ও নিজেই নিজের বুক দেখে আর আপন মনে হাসে। দেবযানী আরও একটা অদ্ভুত স্বভাব ছিল, নিজের নিজের ডান বাহুতে চুমু খেত। সব জামাই হাত কাটা। নগ্ন বাহু দুটি কি পেলব, কি নরম। হঠাৎ সেই হাতের উপর ঠোঁট চেপে ধরে দেবযানী, যেন অন্য কাউকে আদর করছে। মেয়েদের ঠোঁটের ওরকম ব্যবহার দেখলেই গা শিরশির করে। নিজের হাতে ওরকম চুমু খেতে আমি আগে কাউকে কখনোই দেখিনি। সেই সময়ে আমি ভূমিকম্প, অগ্নিকাণ্ড, ট্রেন দুর্ঘটনা এইসব বিষয়ে চিন্তা করে মনকে অন্যদিকে সরাতে চাইতাম। ওদের বাড়িতে 3-4 জন ঝি চাকর, তারা থাকতো অনেক দূরে। একজন ঝি একসময় এসে আমাকে এক কাপ চা দিয়ে যেত। আর একজন চাকর মাঝে মধ্যে দেখতে পেতাম বেশ গন্ডাসন্ডা জোয়ান মতন, তা আমারই বয়সী, কালো চকচকে গায়ের রং। দেবযানী তাকে ডাকাত রঘুবীর বলে। রঘুবীর অনেক সময় বিনা কারণেই ঘরে মধ্যে দিয়ে চলে যেত। আমার ক্ষীণ সন্দেহ হতো ও বোধহয় আমার উপর নজর রাখছে। পড়ানো শেষ করে আমি চলে আসবার সময় রঘুবীরই আসতো দরজা বন্ধ করে দিতে। সারা বাড়ি নিস্তব্ধ। দেবযানীর বাবা মা কেউ বাড়িতে নেই, কখন ফিরবেন ঠিকও নেই। ঠিক সময়ে নির্বোধ দেবযানীর সঙ্গে থাকবো, এই এক জোয়ান চাকর, কীরকম যেন একটা অস্বস্তি হয়। প্রথম মাস শেষ হওয়ার পর একদিন দেবযানী আমাকে একটা খাম দিয়ে বলল, মাম্মি দিয়েছে আপনাকে। ছাত্রীর হাত থেকে টাকা নিতে ভীষণ লজ্জা লাগে। খামটা না খুলেই পকেটে রেখে দিলাম। বাড়িতে এসে খুলে দেখলাম খামের মধ্যে টাকা নেই, একটা 75 টাকার চেক। মহা ঝামেলায় পড়লাম। আমার কোনো ব্যাংকে অ্যাকাউন্টও নেই। বন্ধু বান্ধবদের জিজ্ঞাসা করে বেড়াতে লাগলাম কি করে টাকা তোলা যায়। শেষ পর্যন্ত 5 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হলো। এর দুদিন বাদে দেবযানীর মা আবার এক দঙ্গল লোক নিয়ে ফিরলেন। একটা আলমারি খুলতে একটা আমার দিকে চোখ পড়ল। তাড়াতাড়ি এগিয়ে এসে বললেন, ও খুব ভালো হয়ে গেছে, আপনার স্যালারিটা দেওয়া হয়নি না? হাত ব্যাগ খুলে চেক বই বার করে উনি প্রায় লিখতে যাচ্ছিলেন। আমি বললাম, না না, আপনি তো পরশুই আমাকে দিয়েছিলেন। দিয়েছি? সত্যি? আমি বললাম, দেখুন, দেবযানীর পড়াশোনার ব্যাপারে আপনার সঙ্গে কয়েকটা কথা বলার ছিল।
উনি ব্যস্ততার সঙ্গে বললেন, সে আপনি যা ভালো বুঝবেন তাই করুন। ভদ্রমহিলা তখন রীতিমতো মাতাল, আমার কথা শুনবার সময়ও নেই। দেবযানী আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। বিশিষ্ট জাতীয়বাদী নেতা এবং ভারতের বিখ্যাত ব্যক্তির পরিবারের আজ এই অবস্থা। দুদিন বাদে ব্যাংক থেকে চেকটা ফেরত এলো। সই মেলেনি কিংবা টাকা নেই, কি যেন একটা ব্যাপার। চেক পকেটে নিয়ে এলাম, কিন্তু দেবযানীর মায়ের দেখা পেলাম না। ছাত্রীর কাছে টাকা পয়সার কথা বলা চলে না। পরপর কয়েকদিন চেকটা পকেটে নিয়ে যাই, আবার ফেরত নিয়ে আসি। একদিন মাত্র দেবযানীর মায়ের দেখা পেয়েছিলাম, কিন্তু তার সঙ্গে এত লোকজন ছিল যে লজ্জায় কিছুতেই টাকার কথা বলতে পারলাম না, বলা যায় না। বুকের মধ্যে একটা অভিমান জমতে থাকে শুধু। টাকাটা ওদের কাছে খুবই সামান্য, কিন্তু আমার কাছে অনেক। পরের দিন গেলাম আবার। মন মেজাজ ভালো নেই, মনে হচ্ছে টাকার কথাটা আমি কোনোদিনই বলতে পারবো না। তাহলে কি এইরকম মাসের পর মাস উনি আমাকে ধোকা দিয়ে যাবেন? আমি তা জানতে পারবো না। হঠাৎ আলো নিভে গেল। একরকম হয়ে মাঝে মাঝে 10 মিনিটের বাদে আবার জ্বলে ওঠে। সেই সময়টা চুপচাপ বসে থাকি। সারা বাড়িতে কোনো শব্দ নেই। অন্ধকার ঘরের মধ্যে আছি, আর টেবিলের উল্টো দিকে একটি নির্বোধ রূপসী মেয়ে। মেয়েটি আবার সেই পা দিয়ে আমার পায়ের সঙ্গে খেলা শুরু করে। আমি বললাম, দেবযানী এরকম করো না। ও শুধু হাসে, অন্ধকারের মধ্যে চেপে ধরে রাখে আমার হাত। মেজাজটা খারাপ ছিল বলেই আমি বললাম, আজ তবে আমি যাই। দেবযানী চটাস চটাস শব্দ করে নিজের বাহুতে দুটো চুমু খেল। সেই সময় একটা রূপোর বাটিদানে একটা বড় মোম জ্বালিয়ে নিয়ে এলো রঘুবীর। তাকে দেখেই দেবযানী হাসতে হাসতে বলল, মাস্টার সাহেব হামকো কিস খায়া। আমি কোনো প্রতিবাদ করার আগেই রঘুবীর ঠক করে বাতিদান টেবিলের উপর রেখে আমার চুলের মুঠি ধরে আমাকে বলল, অভি নিকলো। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। ঝটকা দিয়ে নিজেকে ছাড়িয়ে নেবার চেষ্টা করলাম, কিন্তু লোকটার গায়ে অসম্ভব জোর। তাছাড়া কোনো বাড়ির চাকরের সঙ্গে মারামারি করতে হবে এ কথা ভাবলেও ঘেন্না আসে। আমি দেবযানীর দিকে তাকিয়ে বললাম, কেন এরকম মিথ্যে কথা বললে? পাগলের মতন দেবযানী হি হি করে হাসতে লাগলো আর রঘুবীরের গায়ের সঙ্গে নিজের শরীরটাকে লেপটে লাগতে লাগলো, মাত মারো মাত মারো বলে। রঘুবীর আমাকে ঠেলতে ঠেলতে বাইরে নিয়ে গেল, দরজা বন্ধ করে দিল। আমি তাকিয়ে দেখলাম আর কাউকে আমাকে দেখছে কিনা। যদি কেউ দেখে, যদি কেউ কিছু শোনে, আমার কথা নিশ্চয়ই বিশ্বাস করবে না। এসব ক্ষেত্রে মেয়েদের কথাই সবাই সত্যি বলে মেনে নেয়।
হনহন করে বেরিয়ে গেলাম রাস্তায়। তারপর একটা লাথি খাওয়া কুকুরের মতন হাঁপাতে লাগলাম। লজ্জায় ঘৃণায় আমার মরে যেতে ইচ্ছে করেছে। একবার ভাবছি ছুটে গিয়ে ওই বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে আসি, কিছুতেই পারলাম না। খানিকটা বাদে ফিরে এলাম। আর কোনোদিনই যাইনি। একবার ঠিক করেছিলাম সব কথা জানিয়ে দেবযানীর মাকে একটা চিঠি লিখব। তারপরে আসার একটু ভয় ভয় করছিল। উনি নিশ্চয়ই ওর চাকর আর মেয়েদের কথাই বিশ্বাস করেছেন। আমার চিঠি যদি উনি পুলিশে জমা দিয়ে দেন। বহুদিন পর্যন্ত এই অপমানের বুকের মধ্যে পুষে রেখেছি। বাতিল চেকটা পকেটেই রয়ে গেছে। প্রতিকারের কোনো পথ পাইনি। তারপর একদিন ন্যাশনাল লাইব্রেরিতে দেবযানীর মায়ের ঠাকুরদার একটি জীবনী গ্রন্থ দেখলাম। তার একটি ছবিও রয়েছে, প্রশান্ত ব্যক্তিত্ব চেহারা। সেদিকে তাকিয়ে আমি মনে মনে বললাম, আপনার কাছে আমাদের দেশ অনেকখানি ঋণী। আপনি এই দেশের জন্য অনেক কিছু করেছেন, সেজন্যই আপনার পরিবারের কিছু ঋণ যদি আমার কাছে থাকে তাতে কিছু আসে যায় না। নমস্কার।